ইফতার সামগ্রীর এক পিস মাত্র ১ টাকা। সব শ্রেণীর মানুষের জন্য একই দামে বিক্রি হচ্ছে ইফতার। রোজাদারদের জন্য এই বিশেষ উদ্যোগ নিয়েছেন সামান্য আয়ের একজন মানুষ। তার রয়েছে ছোট্ট একটি রেস্টুরেন্ট ও চায়ের দোকান। নাম তার ইকবাল হোসেন। তাকে সহযোগিতা করেন স্থানীয় কয়েকজন মানুষ। খুলনার দৌলতপুর থানার মহেশ্বর পাশা বাজারে গেলে দেখা মিলবে ইকবাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের। দোকানের সামনে দেওয়া হয়েছে ব্যানার। রমজান মাস জুড়ে ইকবাল হোসেন তার ছোট্ট রেস্টুরেন্টে রোজাদারদের জন্য ১ টাকা পিসে ইফতার সামগ্রী বিক্রি করে থাকেন। এক পিস বেগুনি ১ টাকা, এক পিস আলুর চপ ১ টাকা, এক পিস পেঁয়াজু ১ টাকা, এক পিস মরিচের চপ ১ টাকা। পিস হিসেবে বিক্রি করা সব ধরনের ইফতার সামগ্রী বিক্রি করছেন মাত্র ১ টাকায়। স্বাদও ভালো। প্রায় ২৪ বছর ধরে চা দোকান চালাচ্ছেন ইকবাল হোসেন। তবে রমজান এলেই ১ টাকা পিসের ইফতার সামগ্রী বিক্রি করেন তিনি। প্রতি বছরের মতো এবারও তা করছেন। যে কারণে ইকবাল হোসেন এখন শুধু মহেশ্বর পাশাতেই নন, পুরো দৌলতপুরে পরিচিত একজন মানুষ। ১ টাকা পিসের ইফতার বিক্রির উদ্দেশ্য সম্পর্কে ইকবাল হোসেন বলেন,
মানুষের সেবা করার উদ্দেশ্যে আমাদের এই কর্মটা, যাতে গরিব মানুষরা এই রমজান মাসে অল্প টাকার ভিতরে ভালো ইফতারি করতে পারে। কারণ অনেকের সমর্থ নেই 5 টাকা করে পিস কিনে খাওয়ার। আর আমরাও দেখলাম একটু মানবতার সেবা, যদি মানুষের সেবা করতে পারি সবাই মিলে সহযোগিতা করে, এটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। আর সেই উদ্দেশ্যই এত বছর ধরে করতেছি।
কত বছর ধরে আপনারা করছেন?
আমরা এই 24 বছর, তবে এই বড় আকারে আজকে প্রায় 8-10 বছর ধরে একটু বড় আকারে করতেছি।
এই কাজে ইকবাল হোসেনকে সহযোগিতা করেন পার্শ্ববর্তী ব্যবসায়ী মোহাম্মদ পর্বত। তার সঙ্গে কথা হলে তিনি বলেন,
এটা হচ্ছে আপনার বিকাল 4টার পর থেকে আমরা বিক্রি শুরু করি। আর এটার কার্যক্রম ফজরের থেকে শুরু হয়। আমাদের এটা কার্যক্রম ফজরের থেকে শুরু হয়, বেচা বিক্রি 4টার থেকে হয়।
ইকবাল হোসেনের এই উদ্যোগে সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন রিকশা ভ্যান চালক, শ্রমিক ও সাধারণ মানুষ। বিকেলে ইফতার কিনতে আসা আমিনুল হক টিঙ্কুর মুখে শুনুন ১ টাকা পিসের ইফতারের কথা।
অন্য জায়গায় 5 টাকা, আর এখানে হলো 1 টাকা। আর এখানে কাস্টমারও বেশি, আর এখানে বেচাকেনা 5 টাকা দিতে কমপ্লিট।
এই যে ইফতারিটা, এটা গুণগত মান কেমন?
তারপরে আর পাওয়া যায় গুণগত মান ভালো।
প্রতিদিন ৭-৮ হাজার পিস করে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ তৈরি হয় ইকবালের দোকানে। রমজানে এভাবে দোকান চালাতে প্রায় অর্ধ লাখ টাকা ভর্তুকি দিতে হয় ইকবাল হোসেনকে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।